আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, আর আমার ভিডিওতে আমি আপনাদেরকে welcome জানাচ্ছি। তো এখন হচ্ছে আমাদের দুপুরের রান্নার টাইম। তো আমরা হচ্ছে যে রান্না বান্না করছিলাম, তো রান্না বান্না প্রায় শেষের দিকে। তো সবার শেষে হচ্ছে টাকি মাছের ভর্তা করা হচ্ছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার পছন্দের ভর্তার মধ্যে টাকি মাছের ভর্তা একটি। এমন ঝাল ঝাল করে টাকি মাছের ভর্তা দিয়ে ভাত খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর এই ভর্তাটা আমি প্রথম আমার শাশুড়ির হাতেই খেয়েছিলাম। আর আমি যত জায়গায় এই টাকি মাছের ভর্তা খেয়েছি কেন, আমার কাছে আমার শাশুড়ির হাতের টাকি মাছের ভর্তাটাই সব থেকে ভালো লাগে। তো আজকে দুপুরে রান্না বান্নাও আমাদের কমপ্লিট। আজকে মোটামুটি বেশ কিছু আইটেম রান্না করা হয়েছিল। আর আমি এখন চলে এসেছি আজান আনাপের জন্য খাবার নিতে। তাদেরকে খাবার খাইয়ে দিয়েছি। আর খাবার খাওয়ানোর পরে হঠাৎ করে একটা কাজ আমার শাশুড়ি আমার হাতে ধরিয়ে দিল। তার এই ঘড়িটা আমাকে রং করে দিতে হবে। রং করা বলতে এই নেল পালিশ দিয়ে তার ঘড়িটাকে আর কি নেল পালিশ লাগিয়ে দিতে হবে। আসলে এই ঘড়িটা অনেক পুরাতন, মানে এই ঘড়িটার বয়স প্রায় ত্রিশ বছরের মতো। এটা হচ্ছে আমার শাশুড়ির বিয়ের সময়কার ঘড়ি এবং এখনও পর্যন্ত মাশাআল্লাহ ঘড়িটা অনেক বেশি ভালো আছে, মানে এখনও চলে। এই জন্য আমার শাশুড়ি এই ঘড়িটা একদমই ফেলতে চায় না, কারণ এটা যেহেতু তার বিয়ের সময় গিফটের ঘড়ি, এটা তার কাছে একটা স্মৃতি। তো ঘড়িটা হচ্ছে একটু ডিসকালার হয়ে গেছিলো, তো উনি হচ্ছে অনেক দিন মানে অনেক বছর আগে নেল পালিশ লাগিয়েছিল। তো আবার হচ্ছে উনি আমাকে বলল যে তুমি আমাকে নেল পালিশটা লাগিয়ে দাও ঘড়িতে। তো আমি আর আমার ছেলে চলে আসলাম আমার শাশুড়ির এই ঘড়িটাকে সুন্দর করে নেল পালিশ দিয়ে একটু চকচকা করে দেওয়ার জন্য। আর ঘড়িটাতে যেহেতু আগের থেকে গোল্ডেন কালার কালার করা ছিল, তো উনি হচ্ছে গোল্ডেন কালারেরই দুইটা নেল পালিশ কিনে এনেছিল। তো তারপরে হচ্ছে আমি নেল পালিশ দিয়ে কালারটা করছিলাম। তো কালারটা করার আগে আমি বুঝতে পারিনি যে কালারটা করতে গেলে আমার এতটা মানে ধৈর্যের দরকার হবে। আসলে যখন আমি শুরু করার আগে আমার কাছে মনে হচ্ছিল যে এটা করা তো কোনো ব্যাপারই না, জাস্ট করে দিব, রং করে দিব, কালার করে দিব, কোনো ব্যাপার না। বাট যখন করতে বসেছি তখন বুঝতে পারছি যে এটা করাটা আসলে কতটা প্যারা। আর আমি কোনো কাজ করব আর আজান আসবে না, এটা তো একদমই হতে পারে না। দেখেন আমি কাজটা করতে বসছি আর সে চলে আসছে, এসে আমাকে মানে নেল পালিশ ধরে মানে ঢেলে ফেলে এরকম, মানে সে আমাকে খুব বেশি বিরক্ত করে কাজ করার সময়। মাঝে মাঝে আমার খুব বেশি মানে বিরক্ত লাগে ওদের উপরে, বাট মাঝে মাঝে আবার চিন্তাও করি যে ছোট মানুষ, ওরা তো এগুলো আসলে বুঝে না, ওরা এগুলাতে ওদের এনজয় করে। হয়তোবা এমন একটা সময় আসবে যে আমার দুইটা ছেলেই বড় হয়ে যাবে, আমার মানে দেখা যাবে যে ওরা পড়ালেখা নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আমার কাজে আর ওরা এইভাবে দুষ্টামি করবে না। তখন আমি এই টাইমটাগুলো এই টাইমগুলো তখন আমি একটু বেশি মিস করব। এই জন্য মাঝে মাঝে বিরক্ত ফিল করলেও মনকে এটা বলেই সান্ত্বনা দিই যে ছেলেরা বড় হয়ে গেলে আর এই দিনগুলো আর পাবো না।
তো যাই হোক, ঘড়িটা আমার রং করতে অনেক বেশি টাইম লেগেছিল। তো তারপরেও যেহেতু শাশুড়ি আবদার করেছে তো তার ঘড়িটা আমি একটু কালার করে দিলাম। তো তারপরে হচ্ছে এখানে সন্ধ্যাবেলা আমার শাশুড়ি একটু বাইরে গিয়েছিল, তো উনি হচ্ছে আসার সময় আমাদের জন্য ফুচকা এনেছিল। তো এখানে হচ্ছে আমরা ফুচকা টুচকা রেডি করছি। এদিকে আহনাফ হচ্ছে চিপস চিপস খাওয়ার জন্য কান্না করছিল, বারবার চিপস এনে আমার হাতে দিচ্ছিল খুলে দেওয়ার জন্য। বাট আমি ওদেরকে মানে বাইরের জিনিস খুব বেশি একটা খাওয়ানোর খাওয়াতে চাই না। আমি যতটা ওদের মানে ওদের বিষয়ে আমি যতটা সচেতন তার থেকে বেশি আমার শাশুড়ি সচেতন। মানে উনি ওদেরকে একদমই বাইরের চিপস, চানাচুর এগুলা খেতে দিতে চায় না, কারণ এগুলা খেলে বাচ্চাদের পেটে অনেক সমস্যা হতে পারে। উনি আমাকে সবসময় বলে যে বাচ্চাদেরকে এগুলা খাওয়াবা না। তো তারপরে আর কি ফুচকা আনলো, তো আমি হচ্ছে ফুচকা খেলাম, সবার জন্য ফুচকা রেডি করে দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।